ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। এখানে আমার অনেক নারী সাংবাদিক সহযোদ্ধারা রয়েছেন, তাদের সবার পক্ষ থেকে আমি ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটিকে ধন্যবাদ জানাই। আমার খুব ছোট্ট দুটো বক্তব্য, সেটা হচ্ছে যে নারী দিবস উপলক্ষে আমি মনে করি আমার আমাদের নারীদেরও একটা বড় ভূমিকা আছে। আমি সব নারীকে বলবো যে আপনারা যখন মা হবেন বা হয়েছেন, একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা নিজেদের সন্তানকে যেন মানুষ হিসেবে গড়ে তুলি, ছেলে কিংবা মেয়ে হিসেবে চিন্তা না করে মানুষ হিসেবে গড়ে তুলি। ছেলে যদি মানুষের মতন মানুষ হয়, সে কিন্তু নারীর প্রতি সম্মান করবে, এবং একজন নারীও যদি সত্যিকারভাবে মানুষ হয়, সে কিন্তু সমাজের প্রতি, তার আশেপাশের পুরুষদের প্রতি ভালোবাসা, সম্মান সব রেখেই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। তাহলেই এই যে হানাহানি কিংবা এই যে নারীর জন্য একটি বিশেষ দিন, নারীর জন্য যদি একটি বিশেষ দিন থাকে তাহলে পুরুষের জন্য একটি বিশেষ দিন থাকা উচিত। সুতরাং আছে নাকি? তাহলে সেটা আমরা উদযাপন করব এবং আমরা আশা করব যে পুরুষ দিবসে নারীদেরকে এভাবেই দাওয়াত করা হবে। তবে বিশ্বময় এই নারীর প্রতি সহিংসতাটা কিন্তু বেড়ে যাচ্ছে। সুতরাং আমার মনে হয় প্রতিটি বাবা মায়ের দায়িত্ব তার সন্তানকে একজন মানুষ হিসেবে গড়ে তোলা। এবং মানুষের সংজ্ঞা কিন্তু খুব সহজ, কিন্তু আবার সেদিক থেকে চিন্তা করলে খুব কঠিন। একজন মানুষ যদি আপনি তৈরি করতে পারেন, পৃথিবীটা হানাহানি, বৈষম্য সব দূর হয়ে যাবে। সুতরাং আমাদের মনে হয় আজকে আমাদের আরো বিশেষ করে এই প্রতিজ্ঞা করা উচিত যে চলুন আমরা প্রত্যেকে নিজের সন্তানকে মানুষ হিসেবে গড়ে তুলি। আপনাদেরকে অনেক ধন্যবাদ যে নারী দিবস উপলক্ষে ইফতার মাহফিলের আয়োজন করেছেন, এবং এটাও আমাদের জন্য একটা বড় শক্তি, বড় পাওয়া।
করো আমাদের পুরুষের মন থেকে যে পুরুষতান্ত্রিকতা বা পুরুষের যে একটা ডমিনেট ডমিনেট করার।
এবং সমাজকে তুমি সুন্দরভাবে এই বিষয়ে সচেতন সচেতন করে দাও এবং আমাদের সবার রোজা তুমি কবুল করো এবং ইফতার তুমি কবুল করো। আমিন।